দ্বিতীয় সেশনের রেকর্ডটা শুরু করে দিলাম এখন। তো আজকে এরপরে দেখি এরপরে কি আছে। এরপরে যেটা আছে টেস্টিমোনিয়ালের পরে সে ধরেন সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়াটা খুব বেশি কঠিন কিছু না। যদি একটা পেজে সোশ্যাল মিডিয়া বা যে কোনো সেকশনে সোশ্যাল মিডিয়া রাখার দরকার হয়, তো সেক্ষেত্রে এভাবে সোশ্যাল মিডিয়া এখানে সোশ্যাল মিডিয়া আইকন ইউজ করা যাবে। দেন এখানে হচ্ছে দেন আপনারা এখানে সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো ব্যবহার করতে পারবেন এখানে। তারপরে আছে হচ্ছে টুইটার, টুইটারের লিঙ্ক এখানে, মানে এছাড়াও যদি মানে মোর দ্যান ইট আরো বেশি সোশ্যাল মিডিয়া প্রয়োজন হয় এখান থেকে আপনারা অ্যাড করে নেবেন, অ্যাড সোশ্যাল মিডিয়া এখান থেকে অ্যাড করে নেবেন। পাশাপাশি শেপটা কেমন হবে, এখানে তিনটা শেপ আছে, একটা হচ্ছে স্কোয়ার শেপ, একটা হচ্ছে রাউন্ডেড শেপ, আর একটা হচ্ছে সার্কেল শেপ। তিনটা শেপ চেঞ্জ করা যাবে। কলাম অটো, অ্যালাইনমেন্ট আমি লেফট বা রাইট, সেন্টার যে কোনো জায়গায় রাখতে পারতেছি। পাশাপাশি এখান থেকে সাইজের ব্যাপার আছে, এখানে সেটিংসে গেলেই দেখা যাবে সবই। অফিসিয়াল কালার বলতে বোঝায় হচ্ছে, অফিসিয়াল কালার বলতে বোঝায় যেটার যে কালার আছে সেটা। আচ্ছা, শুনতে পাচ্ছেন? আচ্ছা, অফিসিয়াল কালার বলতে দেখেন এখানে কি বোঝায়। সেটা একটু পাবলিশ করি, অনেকক্ষণ সেভ করা হয়নি এটা, এটা রিলোড দেই।
আচ্ছা, এখানে দেখেন অফিসিয়াল কালার বলতে বোঝাচ্ছে এটা যে যেটার যে প্রতিটা সোশ্যাল মিডিয়ার কিন্তু একটা নির্দিষ্ট কালার আছে। যেমন ইউটিউবের প্রাইমারি কালার হচ্ছে লাল, টুইটারের হচ্ছে, টুইটার তো এখন নেই, এখন আছে এক্স আর কি। টুইটারেরটা ছিল হচ্ছে আকাশি কালার, ফেসবুকেরটা ছিল ব্লু কালার, মাড ব্লু যেটাকে বলে, ওয়ার্ডপ্রেসেরও অনেকটা ব্লু কালার। তো এভাবে প্রতিটা সোশ্যাল মিডিয়ার যার যে কালার আছে সেই কালারে যদি রাখতে হয় সেক্ষেত্রে অফিসিয়াল কালার। আর তারপরে কাস্টম কালার দিয়ে আমরা আমাদের ইচ্ছা মতো কালার এখানে প্রাইমারি কালার ইচ্ছা মতো কালার দিতে পারি। প্রাইমারি কালার এটা, সেকেন্ডারি কালার এটা দিয়ে দিলাম, বা সেকেন্ডারি কালার দিলে আসলে ফন্ট কালারটাই হবে, ফন্ট কালার আমি হোয়াইট রাখতেছি। তারপরে আইকন হোভার প্রাইমারি কালার কেমন হবে, হোভার কালার কেমন হবে ইত্যাদি, এখানে বেশ কিছু অপশন আছে, এটা দেখে নেবেন আপনারা। তারপরে এখানে আছে আইকনের সাইজ ছোট করা বড় করা, প্যাডিং ছোট বড় করা, এখান থেকে পিক্সেলে হবে নাকি এটা হচ্ছে প্যাডিং এর জন্য, প্যাডিং আমি ধরেন বারো পিক্সেল প্যাডিং দিচ্ছি, আর আইকন সাইজ দিচ্ছি ফোরটিন পিক্সেল, লুকটা এমন আসবে এই আর কি। তো মূলত এটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাজ করে, সোশ্যাল মিডিয়ার যে অপশনসগুলো আছে আমাদের সেটার জন্য এটা ব্যবহার করতে হয়। এরপরে অ্যানাদার যে অ্যাডভান্স দেখি কি আছে। আচ্ছা, শর্ট কোডের একটা অ্যাডভান্স দেখাই আজকে, শর্ট কোডটা দেখাবো, এটা ভালো করে বুঝেন। শর্ট কোড নামে একটা অ্যাডভান্স আসলে এখানে আছে, কিন্তু অ্যাডভান্সে দেখবেন যে তেমন কোনো কিছু দেওয়া নাই। আসলে এখানে একটা ওয়েবসাইটে শর্ট কোডগুলো ইউজ করতে হয়। তো শর্ট কোড আসলে পাবো কোথায়? শর্ট কোড বুঝতে গেলে আপনাদের এই মুহূর্তে contact form seven set up করা নাই, সো শর্ট কোডটা একটু পরে দেখাই, কারণ আমরা যখন কন্ট্যাক্ট পেজের কন্ট্যাক্ট ফর্ম তৈরি করব তখন ওইখানে একটা শর্ট কোড তৈরি হয়, সেই শর্ট কোডটা যদি আমরা এখানে বসাই, বা যখন কোনো স্লাইডার তৈরি করব সেই স্লাইডারও অনেক শর্ট কোড তৈরি হয়, সেই স্লাইডারের উপর সেই শর্ট কোডটা যদি বসাই এখানে তখন এটা কাজ করে। তো যেহেতু এখন শর্ট কোড নাই আমাদের হাতে, সো এটা একটু অ্যাভয়েড করতেছি আর কি, স্কিপ করতেছি। কন্ট্যাক্ট ফর্ম যখন আসবে তখন শর্ট কোড এটা দেখাবো। তো এইগুলো মূলত এই টেক্সটের এগুলো তেমন খুব বেশি কাজে লাগবে প্লেন টেক্সটের জন্য। টেক্সট একটু ঢেউ দিয়ে যদি কোনো টেক্সট তৈরি করতে হয়, এই যে এই ধরনের টেক্সট, এটা ওয়েবসাইটে তেমন একটা ব্যবহার হয় না।
এটা এজন্য এটা আমি একটু স্কিপ করে যাচ্ছি, অতিরিক্ত কোনো কিছু মাথায় নেওয়ার দরকার নাই। এরপর আছে এইচটিএমএল কোড, এটা একটা ইম্পর্টেন্ট অ্যাডভান্স এখানে যেটা আছে, যদি আমাদের কখনো ওয়েবসাইটের ভেতরে এইচটিএমএল কোড দিয়ে কোনো কিছু শো করতে হয়, তো সেক্ষেত্রে হচ্ছে এই যে এইচটিএমএল কোড, এই বক্সের ভেতরে আমরা চাইলে এইচটিএমএল কোড লিখতে পারবো। লিখলে দেখেন আমাদের ঠিক আমরা যেভাবে এডিটরে লিখেছিলাম সেভাবে কিন্তু সাজেশন আসে এখানে। যদি এইচ ওয়ান বা এইচ টু এখানে যদি লিখতে চাই, দেখেন অটো ক্লোজিং আসে, সাজেশন আসে এভাবে। সো আমরা এইচটিএমএল কোড চাইলে এই এইচটিএমএল কোডের যে অ্যাডঅনস আছে এই অ্যাডঅনস এর ভিতরে এইচটিএমএল কোড লিখতে পারবো। তো এটাও খুব বেশি একটা ব্যবহার হয় না এটা এইচটিএমএল কোড লেখার এই অ্যাডঅনসগুলো, কারণ সাধারণত যে ক্লায়েন্টের প্রত্যাশা অনুযায়ী আমাদের কাজ করতে হয়। সো আমরা যে ক্লায়েন্টের জন্য করব সেই ক্লায়েন্ট এইচটিএমএল কোড না বুঝতে পারে, সেক্ষেত্রে আমি যদি কোড দিয়ে একটা কিছু করে দিই তাকে, তো সেক্ষেত্রে পরবর্তীতে সে যখন এই কাজটা নিয়ে এডিট করতে যাবে তখন কিন্তু এটা তার জন্য বোঝা খুব টাফ হয়ে যাবে, এই আর কি। তো এরপরে ওয়ার্ডপ্রেস সেকশনের ভেতরে নিচে যেগুলো আছে এগুলো আসলে সব অ্যাডঅনস, উইডজেটস, উইডজেটস আছে এটার ভেতরে। উইডজেটস নিয়ে একটু পরে কথা বলবো। আমরা শুধু এই কয়েকদিনে যেটা দেখলাম যে এলিমেন্টরের যে অ্যাডঅনসগুলো, মানে একটা পেজ তৈরি করার জন্য পেজের ভেতরের যে অ্যাডঅনসগুলো সেইগুলো, আর উইডজেটস যেটা, এটা হচ্ছে মূলত সাইড বার বা ফুটারে কাজ করে। তো আমরা এখানে ফুটার বা সাইড বারে যাই নাই, that's why widget এটা নিয়ে যখন কথা বলবো তখন এটা দেখাবো। আর বেসিক কিছু অ্যাডঅনস এখানে ছিল হেডলাইন, ইমেজ, ভিডিও, এগুলো তো দেখছেন, বাটন, গুগল ম্যাপ, আইকন, আইকনটা সেপারেট যদি কোনো আইকন নিতে হয় সেটা। আর গুগল ম্যাপটা কাজ করে মূলত কোনো ওয়েবসাইটে যদি গুগল ম্যাপ ম্যাপ ভিউ থাকে, তো সেক্ষেত্রে গুগল ম্যাপের এই অ্যাডঅনসটা ইউজ করতে হয়। এটা বসালাম, ঠিক আছে। এখানে গুগল ম্যাপটা দেখাবে এবং আপনার যে অ্যাড্রেসটা, সে ধরেন এখানে দিয়ে দিচ্ছি বরিশাল, বরিশাল বাংলাদেশ। এখন দেখেন লোকেশনটা, লোকেশনটা জি এল এ, দেখেন লোকেশনটা কিন্তু আমার অ্যাড্রেস দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে বরিশাল যে লোকেশন সেটার উপরে চলে আসছে। জুম কতটুকু হবে, আমি যদি একটু বারো, জুম বারো করতে চাই, জুম দিলে এটা একটু জুম হবে। তা আমি হাইটটা যদি বাড়াতে চাই, ম্যাপের হাইটটা আমি সে ধরেন হাইটটা ছয়শো পিক্সেল দিচ্ছি।
ছয়শো পিক্সেল। দেখেন এটা খুব দারুণ একটা জিনিস গুগল ম্যাপ। আপনি জাস্ট আপনার অ্যাড্রেসটা এখানে লিখবেন, হ্যাঁ, সো অ্যাড্রেসটা এখানে চলে আসবে। আমি এলিফ্যান্ট রোড ঢাকা দিচ্ছি। দেখেন এলিফ্যান্ট রোড ঢাকা আমার ঠিক যেখানে আছে সেখানে কিন্তু গুগল ম্যাপটা চলে আসছে। সো এটা আরো জুম করা যায়, এটা সর্বোচ্চ জুম মেবি বিশ, সর্বোচ্চ জুম বিশ। এইভাবে হচ্ছে গুগল ম্যাপ, যদি কোনো ক্লায়েন্ট চায় যে আমার এখানে একটা ম্যাপ তুমি অ্যাড করে দাও, তো তখন এই এইটা দিয়ে গুগল ম্যাপ অ্যাড করতে হয়। এবং এখানে কিন্তু ফিল্টার দিয়ে কিছু কালার ইফেক্টও দেওয়া যায়। চাইলে আমরা ম্যাপের কালারটাকে ঝাপসা করা যাচ্ছে, এই যে কালারগুলো চেঞ্জ করা যাচ্ছে, দেখেন এই ফিল্টার ইউজ করে ম্যাপের কালার চেঞ্জ করতে পারতেছে, সাদা কালো ম্যাপ করতে পারতেছি এখান থেকে। তো বেশ কিছু সুন্দর অপশন এখানে দেওয়া আছে। তারপরে হোভারে যদি কোনো ইফেক্ট দেওয়া থাকে, ট্রানজিশন ইফেক্ট, সেটা এখান থেকে দেওয়া যাবে, এই আর কি। তবে গুগল ম্যাপটা সাধারণত কন্ট্যাক্ট পেজ, একটা ওয়েবসাইটে যে কন্ট্যাক্ট পেজ থাকে, কন্ট্যাক্ট পেজে গুগল ম্যাপটা ব্যবহার করা হয় আর কি। তো এই ছিল মোটামুটি আমাদের ফ্রি যে অ্যাডন্সগুলো আছে, সেই ফ্রি অ্যাডন্সগুলো দিয়ে কাজ করার সিস্টেম। তবে অ্যাডন্সের কিন্তু কোনো শেষ নেই। এখানে অ্যাডন্স যদি দেখে ভাবেন যে এটাই হয়তো লিমিটেড, এটা এটা দিয়ে কাজ করতে হবে, এটা ঠিক না, এটা লিমিটেড না। আমরা যখন অন্য কোনো থিম ব্যবহার করব প্রিমিয়াম, এখানে যে অ্যাস্ট্রা থিম ইউজ করা, অ্যাস্ট্রা থিমের অ্যাকচুয়ালি কোনো ফ্রি অ্যাডন্স, এলিমেন্টার অ্যাডন্স এখানে নাই। কিন্তু আমরা যখন কোনো প্রিমিয়াম থিম সেট আপ করবো, সেই প্রিমিয়াম থিমের কিন্তু আরও কিছু এক্সট্রা অ্যাডন্স থাকে এখানে, বা মার্কেটে কিছু প্লাগইন আছে যে প্লাগইনগুলো ব্যবহার করে আরও কিছু অনেক সুন্দর সুন্দর অ্যাডন্স, হয়তো সুন্দর সুন্দর ফটো গ্যালারি সেখানে পাওয়া যাবে, অ্যাকোয়াটিক ক্যারোসেল পাওয়া যাবে, তারপরে ইমেজ বক্স, আরো সুন্দর ট্যাব মেনু পাওয়া যাবে, সোশ্যাল মিডিয়া বা প্রোগ্রেস বার, মানে এভরিথিং, কাউন্টডাউন, আরো সুন্দর সুন্দর ডিজাইন সেখানে আছে। তো সেই অ্যাডন্সগুলো সম্পর্কে আমাদের জানতে হবে যে মার্কেটে আরো কি কি প্লাগইন পাওয়া যায়, যে প্লাগইনগুলো সেট আপ করলে আমরা প্রয়োজনীয় অ্যাডন্স পাবো। কারণ এখন হয়তো আমরা আমাদের কোনো ক্লায়েন্টের কাজ করতেছি না, কিন্তু ক্লায়েন্ট যখন একটা ডিজাইন দিবে তখন দেখতেছেন যে ওই ডিজাইনটা আপনার এখানের যে অ্যাডন্সগুলো আছে সেই অ্যাডন্স ব্যবহার করে ওই ডিজাইনটা তৈরি করতে পারছেন না আপনি। সো তখন কিন্তু আপনার এক্সট্রা অ্যাডন্স প্লাগইনের প্রয়োজন হবে। আবার আপনাকে ক্লায়েন্ট যে প্রিমিয়াম থিমটা দিছে সেই প্রিমিয়াম থিমেও ওই ডিজাইনের মতো করে কোনো অ্যাডন্স ওই প্রিমিয়াম থিমের ভেতরে নাই। তখন আপনার ফাইন্ড আউট করতে হবে, খুঁজতে হবে যে কোন অ্যাডন্সে এই ধরনের ডিজাইন আছে। বা আপনি যদি আপনার যদি আগে থেকে জানা থাকে যে হ্যাঁ আমি এরকম কিছু প্লাগইন সম্পর্কে জানি যে প্লাগইনের ভেতরে এই ধরনের ডিজাইনটা আছে, এই যে জানা থাকা, এই যে পরিচিতি থাকা, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি এই সামান্য না জানার কারণে আপনার কাছ থেকে হয়তো পাঁচশো ডলারের একটা কাজ ছুটে যাবে হাত থেকে, ঠিক আছে? সো এই এই জন্য আমি বলতেছি যে আমরা কেবল এলিমেন্টর যে ফ্রি অ্যাডন্স সেগুলো দিয়ে একটা ওয়েবসাইট কিভাবে তৈরি করা যায় সেটা দেখছিলাম। পাশাপাশি প্রতিটা অ্যাডন্সের কোথায় কোন কাজ আছে সেই কাজগুলো সম্পর্কে জানানোর জন্য আপনাদেরকে বলেছি যে আপনারা বেশ কিছু পাঁচটা করে এক্সাম্পল তৈরি করে রাখেন। এটাই ছিল উদ্দেশ্য এখানে। আর অ্যাডন্সের অপশনগুলো সম্পর্কে জান। হ্যাঁ, তবে আমরা প্রিমিয়াম অ্যাডন্স হোক বা এলিমেন্টরের অন্য কোনো প্লাগইন দিয়ে অ্যাডন্স যেটাই আনি না কেন সবগুলোর সেটিংস কিন্তু এরকমই থাকে, সেম। প্রথমটা থাকবে কন্টেন্ট, তারপরটা থাকবে স্টাইল, তারপরটা থাকবে অ্যাডভান্স সেটিংস, ওইখানেও একই থাকবে। হয়তো এইখানে বেশ কিছু আলাদাভাবে কিছু অপশন করা থাকবে, যে অপশনগুলো আমরা চেঞ্জ করলে বা স্টাইলের ভিতরে অতিরিক্ত কিছু অপশন থাকবে যেগুলো চেঞ্জ করলে হয়তো ডিজাইনটা আরো বেশি সুন্দর হবে, আরো বেশি ইউনিক হবে, বা আরো বেশি অপশনস থাকবে। যত বেশি অপশন থাকবে তত বেশি আমরা এটাকে কাস্টমাইজ করতে পারবো আমাদের ইচ্ছা মতো। হ্যাঁ, তো এটা ডিপেন্ড করবে ওই অ্যাডভান্স বা প্লাগইনের উপরে। তো সেই প্লাগইনগুলো সম্পর্কে আমরা নেক্সটে জানবো। তো আপাতত আমাদের ফ্রি যে এলিমেন্টর যে ইয়া ছিল, মানে যে অ্যাডভান্সগুলো ছিল সেগুলো সম্পর্কে দেখলাম। আর এখানে প্রো নামে একটা অপশন আছে, দেখেন প্রোতে এগুলো কিন্তু আমরা এখনো এগুলোর ব্যবহার দেখা হয়নি, তবে কিছুটা এখান থেকে দেখে আন্দাজ করতে পারতেছেন। পোর্টফোলিও, তারপরে এই যে ফর্মের অ্যাডন্স আছে, আমরা এখান থেকে কন্টাক্ট ফর্ম তৈরি করতে পারবো যেটাতে মেইল পাঠানো যায়। তারপরে কিছু গ্যালারির স্পেসিফিক, মানে আরো কিছু সুন্দর গ্যালারি ডিজাইন আছে এখানে। তারপরে অ্যানিমেটেড হেডলাইন আছে। তারপরে যে প্রাইসিং টেবিল, আমরা যে প্রাইসিং প্যাকেজগুলো দেখি সাধারণত সেটা কিন্তু এখানে আছে আর কি। তো এটা ব্যবহার করতে গেলে আমাদের অবশ্যই এলিমেন্টর প্রো কিনতে হবে আর কি, প্রোটা প্রয়োজন হবে। তবে অনলাইনে কিছু ক্র্যাক প্রো পাওয়া যায়, সেই ক্র্যাক প্রোর লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে দেবো, ওইটা ডাউনলোড করে আমরা এই প্রোর কাজটা আপাতত দেখে নিব এখানে কি কি আছে। তবে আমি এখন অ্যাডন্স থেকে একটু বের হতে চাচ্ছি, মানে অ্যাডন্স থেকে বের হয়ে আমাদের বাকি যে কাজগুলো ছিল, অনেকদিন ধরে আমরা প্রায় তিন চারটা ক্লাস হয়ে গেছে আমরা শুধু অ্যাডন্স নিয়ে কথা বলতেছি। সো আমাদের আরো বেশি বেশ কিছু কাজ আছে ভেতরে, যেমন ফুটারের কিছু উইডজেটস নিয়ে কিছু কাজ আছে, ও কমার্সের কিছু কাজ আছে। সো আমরা সেখানে যাব। দেন আবার আমরা যখন প্লাগইন সম্পর্কে কথা বলবো তখন আমরা এই সব আরও কি অ্যাডন্স আছে সেগুলোর কাজ আছে সেগুলো নিয়ে দেখবো আর কি, ঠিক আছে। তারপরে আমাদের সিলেবাসে কোথায় ছিল, আমাদের সিলেবাসে রেসপন্সিভ সেটিংস নিয়ে কথা ছিল এখানে, রেসপন্সিভ কনফিগার রেসপন্সিভ সেটিংস। তো রেসপন্সিভ নিয়েও এখনো তেমন কথা বলা হয়নি, এটা নেক্সট ক্লাসে আমরা শুধুমাত্র রেসপন্সিভ নিয়ে আলোচনা করব। যেহেতু আমাদের এখানে পেজ লেআউট সম্পর্কে জানছি, ক্রিয়েটিং পেজ ইউজিং এলিমেন্টর এটাও জানলাম, এলিমেন্টর ব্যবহার করে কিভাবে একটা পেজ তৈরি করা যায়, configure add-ons, configure how to configure add-ons এটা আমরা মূলত একটু জানি, সেটিংস কনফিগার, রেসপন্সিভটাও আমরা শিখে নেব, অ্যাডিং এক্সট্রা অ্যাডন্স এটা নেক্সট ক্লাসে আছে আমাদের, এক্সট্রা অ্যাডন্স অ্যাড করা এবং হচ্ছে আমাদের রেসপন্সিভ নিয়ে কথা বলা আর কি, অ্যাডন্সের রেসপন্সিভটা কোথায় ইয়া হয়, কাজ হয় আর কি, বা রেসপন্সিভ অপশনগুলো চেঞ্জ কিভাবে করা যায়। তো রেসপন্সিভ নিয়ে চেঞ্জ করতে গেলে বা বুঝতে গেলে আমাদের আগে পুরোপুরি একটা পেজের ডিজাইন তৈরি করতে হবে। তো আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট পাঠাবো, ওই স্ক্রিনশটটা দিয়ে আপনারা এবং এই ফ্রি এলিমেন্টরের যে অ্যাডন্স, ফ্রি অ্যাডন্সগুলো আছে এগুলো ব্যবহার করে ওই পেজের মতো করে একটা ডিজাইন তৈরি করবেন। তারপরে আমরা নেক্সট যে ক্লাস আছে, নেক্সট ক্লাসে আমরা ওই ডিজাইনের উপর বেস করে আমরা রেসপন্সিভের কাজটা দেখব। হ্যাঁ, ওই পেজটাকে রেসপন্সিভ করার জন্য আমাদের কোথায় কোন অপশনগুলোকে চেঞ্জ করতে হচ্ছে, ঠিক আছে। এখানে দেখবেন প্রত্যেকটা রেসপন্সিভ অপশন কিন্তু আছে এখানে, খেয়াল করেন, এগুলো হয়তো খেয়াল করছেন কিনা জানি না। ডিরেকশনের পাশে একটা ডেস্কটপের ছবি দেওয়া আছে, এটা আছে রেসপন্সিভ অপশন। ডেস্কটপে কেমন থাকবে, ট্যাবলেটে কেমন থাকবে, মোবাইলে কেমন থাকবে, এই যে এইভাবে আমরা এই অপশনগুলো চেঞ্জ করতে পারবো এখান থেকে। হ্যাঁ, তো এখন আপাতত আমরা শুধু ডেস্কটপ স্ক্রিন সম্পর্কে জানছি। আমরা একটা পূর্ণাঙ্গ পেজ ডিজাইন করব আমাদের হাতে যে ফ্রি এলিমেন্টসগুলো আছে সেই এলিমেন্টসগুলো দিয়ে, তারপরে হচ্ছে আমরা ওই পেজকে রেসপন্সিভ করব। তাহলে আমাদের এখানে যে আর কি কত একুশ নম্বরের লাস্টের পার্ট এবং একুশ নম্বরের ক্লাসটা শেষ হয়ে যাবে আর কি। যদিও আজকে আমাদের চোদ্দতম ক্লাস নাকি তেরোতম ক্লাস, তো চোদ্দতম ক্লাস, হ্যাঁ। তো আমাদের পনেরোতম ক্লাসে গিয়ে আমাদের বাইশতম ক্লাসে যে কাজগুলো আছে এগুলো শেষ হবে আর কি। তো বাকি যে নোটসগুলো দেখালাম এগুলো একটু প্র্যাকটিস করবেন আপনারা। আর হচ্ছে আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবো গ্রুপে, ওই স্ক্রিনশটটা দেখে আপনাদের একটা পেজের ডিজাইন করতে হবে। এই তো আজকের ক্লাস এইটুকুই।